নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে বৃহস্পতিবার আর আজকে সকালের আকাশটা দেখুন, পুরো মনে হচ্ছে সামনেই দুর্গাপুজো। একদম নীল আকাশ আর সাদা সাদা একটু একটু তুলো ভাসছে যেন। কি ভালো লাগছে না আকাশটার দিকে তাকিয়ে থাকতে। আর এই দেখুন সকালবেলায় আমার পাখিটা উড়ে গিয়ে চালে বসেছে। পাখিটাকে একটু সকালবেলা ছাড়ার উপায় নেই, ছাড়া ছিল ঘরে কিন্তু বেরিয়ে এসেই চালে। চলুন, আমার তো কাজ সকালবেলা রান্নাঘর, তো রান্নাঘরে ঢুকে গেলাম। আজকে বৃহস্পতিবার যেহেতু নিরামিষ, তাই ভাবলাম একটু রাইস বানাবো, মানে ফ্রাইড রাইস আর সাথে একটু আলুর দম। তো সেই জন্যে প্রথমে চালটা নিয়ে নিচ্ছি। চালটা আমি প্রথমে জলে ভিজিয়ে প্রায় কুড়ি মিনিটের মতো রেখে দেব। চলুন চালটা মেপে নিই। গতকালই তো পনেরোই আগস্ট, তো চারিদিকে না দেখছি সকাল থেকেই যেন একটা ধুমধুম ব্যাপার। চারিদিকেই দেখছি মানে বক্স চলছে, স্বাধীনতার গান হচ্ছে, এত ভালো লাগছে। আর সবাই সেই নিয়ে ব্যস্ত আছে, কি খাওয়াবে, কি সবাইকে বার্তা দেবে, মানে দারুণ দারুণ সব প্রতিভা সবার মধ্যে দেখছি। কোথায় কোনো অনুষ্ঠান চালু হয়ে গেছে, কোথায় স্বাধীনতা নিয়ে গান শুরু হয়ে গেছে, মানে এত ভালো লাগছে পরিবেশটা। আর তার সাথে এই মুক্ত আকাশটা দেখছি, সত্যি আজকে মনটা না দারুণ লাগছে। আমরা স্বাধীন, তাই তো? দেখুন নিজেরা নিজেদের মনের কথা বলতে পারছি, নিজেরা নিজেদের মতো চলতে পারছি, এটাই কিন্তু স্বাধীনতা নয়। যাই হোক, চলুন সবাই সবার মতো করে স্বাধীনতা দিবস পালন করবে, আমরাও করব। আমাদের বাড়ির সামনেও একটা পতাকা তোলা হয়, আর তার সাথে সাথে একটু শাঁখ বাজিয়ে টুকটাক গান করা হয় প্রথমেই, যেমন জনগণ। আর এমনিতে তো করাই হয় না। এই প্রার্থনা করার জন্য আমাদের আবার একটা বছর অপেক্ষা করতে হবে। তো তাই খুব ভেবেই আনন্দ লাগছে যে কালকে আমরা এই প্রার্থনাটাই সামিল হতে পারবো। তো চলুন আবার সবজি টবজিগুলো চটপট করে আমার কেটে নিই, আবার এদিকে দেরি হয়ে যাবে নাহলে, আর ওই বাবার আবার ডিউটি যাওয়ার সময় হয়ে যাবে। তো সেই জন্য প্রথমেই আমি আজকে এটা কাটছি বিনস, বিনসটা একটু বাঁকা বাঁকা করে কেটে নিচ্ছি, তারপরে গাজরটা কাটবো। গাজর, বিনস, আর তবে একটা যাই বলুন, আমার না একটু কাজু কিশমিশ না দিলে রাইস ভালো লাগে না, বিশেষ করে কাজু না দিলেও কিশমিশ, কিশমিশটা আমার একটু গালে পড়লে দারুণ খেতে লাগে। আপনাদের কিরম লাগে? আমার তো খুব ভালো লাগে। আর চিনিটা একটু সুন্দর কিন্তু স্বাদ মতো থাকতে হবে। তবে ভালো যেটা বাসি সেটা যেমনই হোক না কেন খেয়ে আমি নিই। তো মোটামুটি হয়ে গেছে। তবে হ্যাঁ, আজও বলছি এই খাবারটা কিন্তু আরুর বাবার খুব একটা পছন্দের না। ওনার একটু সাদামাটা ভাত ডাল তরকারি এটাই বেশি পছন্দের। কিন্তু এগুলো আবার একটু খেতে ভালোবাসি আমি আর আমার মেয়ে দুজনেই। তো সেই জন্য আগে তো একা একা খেতে পারতাম না, একা একা আমার একটা রকমের করব, ওর বাবার এক রকম করবো। তবে যেই থেকে আরোই হয়েছে সঙ্গীটার সাথে পেয়ে গেছি, তাই দুজনের জন্যে বানাতেই থাকি, তাই না? কিন্তু এখন সব তো ওর বাবা, না হলে না খাবে এইরকম একটা বলে দিই যে আমি আর আলাদা করে কিছু করতে পারবো না, এই একটা জিনিস হচ্ছে এটাই সবাইকে খেতে হবে। কিন্তু সত্যি কথা বলতে জব্দ হয়ে গেছে কিন্তু ওর বাবা। কী করা যাবে বেচারিকে মুখ বুজিয়ে, আমরা যেহেতু দলে বাড়ি দুজন আছি তাই ওনাকে খেয়ে নিতেও হয়। তবে না, মাঝে মাঝে কিন্তু ওনার জন্যও কিছু করি যেটা আমরা পছন্দ করি না কিন্তু করে দিই, সেটা উনি ভালোবাসেন। তাই বিশেষ করে যেমন ডিম, ডিমটা কিন্তু আরুর বাবা খেতে খুবই ভালোবাসে, আর সেই কারণে ডিমটাই আমার বাড়িতে বেশিরভাগ সময়তেই হয়। আর আমি আরোহী খুব একটা খেতে পছন্দ করি না, তবে আরোহী খেলেও ডিম সিদ্ধ খেতে বেশি পছন্দ করে, কিন্তু আরোহীর বাবা সব সময়ের জন্য ভাজা। এদিকে তো গল্প করতে করতে মোটামুটি সব রেডি করে নিয়েছি, আর এদিকে জলের হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে একটু তেজপাতা, লবঙ্গ, ডালচিনি, এলাচ সব রকম ফেলে দিলাম। এবারে দেখছি চালটা তোলার সময় হয়ে গেছে, তাই চালটা আস্তে আস্তে করে তুলে দিলাম। কারণ সকালবেলা তাড়াহুড়োর মধ্যে না এই গরম তাত এত হাতে ছ্যাঁকা লাগে বলার মতো না। যাই হোক চলুন আলুর দমটাও বসাবো। তাই আলুটা একটু ভেজে ভাবছি নুন দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম কড়ার মধ্যে। এরপরে এটাকে আমি ঢেলে নিলাম। তো এরপরে মশলা কষবো। তবে তার আগে দেখছি এদিকে ভাতটাও হয়ে গেছে। এই ভাতে চালটা যেহেতু ভিজানো থাকে, বেশ কুড়ি মিনিট ধরে ভিজানো ছিল, তাই বেশিক্ষণ সময়ও লাগলো না। এটা কিন্তু আমি নাপিস চাল ব্যবহার করেছি। তো যাই হোক চলুন এটাকে আমি ঝেড়ে নিই, কারণ অনেকটা জল আছে বলে মারটা গালতে পারলাম না, তাই এইভাবেই আমি তুলে নিচ্ছি ঝুড়ির মধ্যে। তো এরকমও হয়। তো যাই হোক চলুন এরপরে এর মধ্যে আমি একটু চিনি আর একটু নুন স্বাদ মতো দিয়ে দিয়েছি, কারণ এই সময় গরম আছে তো ভাতটা, তো সুন্দর এটা এর মধ্যে লেগে যাবে। কেমন ধোঁয়া হয়েছে দেখেছেন? চলুন এটাকে একটু পাইল করে নিই। মিশিয়ে নিয়েছি সবটার মধ্যে। এবারে আমি সবজিগুলো আস্তে আস্তে ভেজে নিই। তো প্রথমে ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি, কারণ ক্যাপসিকামটা একটু সময় লাগে, তো তাই ক্যাপসিকামটাই প্রথমে দিয়ে দিয়েছি। তবে আলুর দমের মশলা কিন্তু এখনও কষা হয়নি, জাস্ট আলুটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। কারণ এই সবজিগুলো ভাজার পরে কড়ার মধ্যে তো একটু তেল থাকবেই, আমি ভাবলাম সেই তেলের মধ্যেই আলুর দমটা করে নেব। তবে দেখছি বেশি তো তেল দিইনি, অল্প তেলেই করছি। তারপরে মনে পড়লো একটু তো ঘি দিতে হবে, তো যা কড়াটা তেলেরই তো থাকবে। তো একটু এবারে ঘি দিয়ে দিলাম সব সবজিটা ভাজার পরেই। এই ঘিটার মধ্যে এবারে কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। এবার কাজু কিশমিশটা একটু হালকা করে ঘির মধ্যে ভেজে নিলাম, নিয়ে এবারে এটা আমি ওই রাইসের মধ্যে ঢেলে দেবো। আলাদা করে রাইসটা এর মধ্যে দিয়ে ভাজবো না, তাহলে কি ওই ভাতটা না যেন একটু ভেঙে ভেঙে যায়। হয়তো নাম আছে ফ্রায়েড রাইস, কিন্তু ফ্রায়েড রাইসের আমি ভাত কখনো ভাজি না। এই ভাজা মশলাগুলোই ওর মধ্যে দিয়ে আমি ফ্রায়েড রাইস বানিয়ে ফেলি। তো চলুন এই যে আমি এইভাবে দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু আপনি মশলা গুঁড়ো দিতে পারেন, তবে আমি এখন দেবো না, পুরো ভাতটা এর মধ্যে মিশিয়ে নিয়ে শেষকালে এটা একটু মশলা ছড়িয়ে দেবো। চলুন ওদিকে আলুর দমটা এবারে চটপট বসাতে থাকি। আলুর দমটার মধ্যে একটু আদা জিরের বাটনা দেবো আর তার সাথে একটু পোস্ত।
আর টমেটো তো আছেই। প্রথমে একটু ডালচিনি, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো দিয়ে ফোড়ন দিয়েছি, আর সাথে সামান্য একটু চিনি দিয়েছিলাম। ব্যাস, এর মধ্যেই মশলাটা দিয়ে দিলাম। আস্তে আস্তে এটাকে কষতে থাকি। আজকে একটা ভুল হয়ে গেছে, টমেটোটা তাড়াহুড়ো করে দেয়া হয়নি, কাটাই পড়ে রয়েছে, তাই পরে দিতে হলো। পরে দেওয়ার জন্য একটু ভাজা ভাজা কম হয়েছে, তাই কালারটা খুব একটা সুন্দর হয়নি। এই যে এর মধ্যে এবার সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। ব্যাস, আমার আজকের আলুর দম কমপ্লিট। হ্যাঁ, ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলে দারুণ স্বাদ আসতো, তবে এই মুহূর্তে বাড়িতে আজকে নেই জানেন তো। চলুন, মোটামুটি হয়ে গেছে। অল্প একটু সময় নিয়ে ফুটলেই আমি এটাকে নামিয়ে নেব। ব্যাস, ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেবো। তবে হ্যাঁ, এর মধ্যে একটু হালকা কাসুরি মেথি দিলেও সুন্দর স্বাদ হয়। যেহেতু কয়েকদিন আগেই সবে বানিয়েছিলাম কাসুরি মেথির তরকারি, তাই আজকে আর দিলাম না, কারণ আরুর বাবা আবার এইগুলো সব খেতে পছন্দ খুব একটা করে না। যাই হোক, ওপর থেকে একটু মশলা দিয়ে দিয়েছি। আরুর বাবার টিফিনটা আমি গুছিয়ে ফেলেছি। আমার আজকে রান্না কমপ্লিট। চলুন এগুলো চাপা টাপা দিয়ে আমাকে আবার একটু বেরাতে হবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই একটু স্নান পুজো সেরেই তারপরে বেরাবো। তো এই যে এখন বাজে প্রায় তিনটে, আমি সবে মাত্র আসলাম। আমি গিয়েছিলাম আজকে গোপাল ঠাকুরের জামা কিনতে, কারণ হাতে তো আর একটা দিন মাত্র সময়। তো সেই কারণে আমি একটু তাড়াতাড়ি কালেকশান শেষ না হওয়ার ভয় করে চলে গেছি। জামাগুলো এত সুন্দর সুন্দর হয় এখন, নতুন নতুন কালেকশান আসে দেখায়, তো সেই জন্য মোটামুটি একটা সুন্দর পছন্দ করে নিয়ে চলে এসেছি। এবার সব জিনিসপত্রগুলো গোপাল পুজোর দিনকেই আপনাদেরকে দেখাবো। চলুন, খুব খিদে পেয়েছে, পেট একদম চচ্চর করছে। এখন বাজে তিনটে, বেরিয়েছিলাম সেই পুরো সাড়ে এগারোটা। তো এই যে আমি রাইস নিয়ে চলে এসেছি, আর ওই আজকে বাড়ি ছিল তাই ওর মতো খেয়ে নিয়েছে। আমার জন্য রয়েছে, আমি একটু নিয়ে নিলাম, আর সাথে দু পিস আলু নেবো ভাবছি, তবে আলু ছাড়াই আমার রাইস খেতে দারুণ লাগে। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটাও তাহলে আমি এখানে শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখাবে। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।